এই মুহূর্তে সবচাইতে বড় খবর, 3 বিঘা জমির পাট কেটে খেলার মাঠ বানিয়ে দিল দুষ্কৃতীরা। জানা যায়, পাটের জমিতে পোড়া বীজ দিয়ে একেবারে পাট নষ্ট করে দেওয়া হয়। অবশিষ্ট যে পাটগুলি ছিল সে পাটগুলি ধারালো অস্ত্র দিয়ে কেটে একেবারে খেলার মাঠ বানিয়ে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ সাজ্জাদ হোসেনের। আজ ওই জমিতে আবারও দুষ্কৃতীরা কলা গাছ লাগাতে গেলে বাড়িতে থাকা মহিলারা ওই খবর পেয়ে মাঠে নামতেই দুষ্কৃতীরা মহিলাদের উদ্দেশ্যে অকথ্য ভাষায় গালিগালাজ করে মাঠ থেকে পালিয়ে যায়। ওই খবর পেয়ে ঘটনাস্থলে যায় শাহবাজপুর গ্রামের শত শত মানুষ। সমগ্র বিষয়টি জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন জমির মালিক। ডোমকল থানার পুলিশ ঘটনাস্থলে এসে সমগ্র বিষয়টি দেখেন। একাধিকবার জমির ফসল নষ্ট করায় এবং জমির উপর দখলদারি করায় জমির মালিক সাজ্জাদ হোসেন একেবারে হতাশাগ্রস্ত। শাহবাজপুর থেকে বাপ্পা শেখের রিপোর্ট, DOMKAL MK TV এবং বাংলা নিউজ 2।
এই জমিটার বিষয় বলতে গেলে আমরা যতকাল হয়েছে, আমার বয়স বোধহয় প্রায় 50 পার হয়ে গেল, প্রায় 60-এর কাছাকাছি। তো আমরা দেখছি ওই বদরের ছেলেরা করে, বদর মণ্ডলরা করতো, এখন ছেলেরা করে, এটি দেখছি আমরা আজীবনকাল দেখেই আসছি।
পাশে জমি আপনাদের?
আমার পাশেই জমি, ওর জমির পাশে একই আইল।
তো এই যে বারবার যে একটা হেনস্থার মুখে পড়তে হচ্ছে, মানে ফসল নষ্ট করে দিচ্ছে, চাষির ফসলটাই তো মেন, সেই ক্ষেত্রে কি বলবেন গ্রামবাসী হিসাবে?
সেক্ষেত্রে এখন ধরেন ওরা পাঁচ জায়গার মস্তান বাহিনী সবাই হয়েছে, এরা তো সেরকম লোক না, এরা সৎ সাধু ভালো লোক এরা।
আমাদের জমি আমাদের তিন পিঁড়ি হয়ে যাচ্ছে। আমরা এসে এতদিন হচ্ছে আমরা এসেছি, ওই জমিতে আমরা আবাদ করে খাই। আমাদেরকে সরকার পাট্টার জমি আমাদেরকে দিয়ে গেছে, আমরা আবাদ করে খাই। এই জমিতে আমাদেরকে এক বছর থেকে 6 মাস থেকে জ্বালাচ্ছে, জ্বালাচ্ছে, আমাদেরকে খুব অত্যাচারের উপর থিয়েছে। আমরা আজকে কলা গাছ লাগাইছে, সেদিনকে হচ্ছে পাট ঝুড়ি গেছে পরশু দিনকে, আবার আজকে হচ্ছে ইয়ে কলার গাছ লাগাইতে এসছে। আমরা বাধ্য, আমরা সেই ভুঁয়ে আসছি, তো আমাদেরকে তাড়া করছে ওরা, আমাদেরকে তাড়া করছে যে ওদেরকে ধর আর মার, এরকম করছে। আমরা পালাইনি, ওখানে দাঁড়িয়ে আছি, ওরা ওই দিক দিয়ে পালিয়ে গেছে আমাদেরকে দেখে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি আমাদের জমি, আমাদেরকে সরকারের কাছে যেতে হলে সরকারের কাছে আমরা যাব। আমাদেরকে সরকার আমাদেরকে জমি দিয়েছে, আমরা সরকারের কাছে যাই, আমরা সেই আবেদন জানবো।
আমার যখন বুদ্ধি পড়েছে তখন থেকেই দেখছি এই এরা বদর মণ্ডল জমি করে, বদর মণ্ডল, তারপরে বদর মণ্ডলের বেটারা এখন এই সম্পত্তি ভোগ করছে। এইটু এই জানি, কাগজপত্র কতদূর কি এটা আমি জানি না। এরা পাট্টা এমনি মৌখিক শোনা আছে যে পাট্টা পেয়েছে এরা, সরকার নাকি পাট্টা দিয়েছে।
সরকার
হতাশা ভোগ, আমাদের গ্রামের লোক হতাশা ভোগ করছে যে একই গণ্ডগোলটা হলো। অত সম্পত্তি তো বহুদিন থেকে ওরা একটা মীমাংসা করুক, তাও তো করলো না। বসবে গ্রামের লোক, বসবে মহুরি যারা জমি সংক্রান্ত ব্যাপারটা জানে তারা নিয়ে বসবে, এ বসা টসা নাই, এইভাবে চলছে। এরা পাট বুনছে, কেটে একবার পুড়িয়ে দিল, একবার তো তারপর আবার বুনলো, বোনার পরে বড় হয়ে মেশিন নিয়ে এসে পাটটা কেটে দিল, লেড়িয়ে টিড়িয়ে বহু টাকা খরচ।
কি নাম?
আমার নাম মোহাম্মদ ইদ্রিস আলী।
6 মাস থেকে আমাদের উপর এত অত্যাচার করছে যে আমরা জমি, আমাদের জমি বলে প্রথমে ওরা জমিতে যায় ধরেন পুড়িয়ে দিল পাটটাকে। তারপরে আমরা আবার অনেক টাকা খরচ করে পাট আবার বুনলাম। সেই পাটকে ওরা ম্যাশিং নিয়ে মস্তানি সাজিয়ে ম্যাশিং নিয়ে এসে পুরো পাটকে আমাদেরকে কাটিয়ে দিল। আমরা খবর পেলাম, মেয়েরা আমাদের স্বামী না, আমরা গরিব মানুষ, দেখেন জমিটুকুন আমরা আমাদেরকে সরকার দিয়েছে, আমরা খাচ্ছি। সেই মুখ আমরা ধরেন বউ মানুষ, আমরা বলতে পারছি না, কারণ মুখ ঢেকে এসছে, মস্তানিভাবে এসছে, তাহলে আমরা কি করে চিনতে পারবো?
আচ্ছা, কারা কেটেছে সেরকম জানেন? মুখ ঢেকেছিল।
মুখ ঢেকে আছে। তারপরে এবার আমরা যা আজকের আবার পাট কাটার পর আজকে তারা ধরেন আসে সেই ভুঁয়ে কলা লাগাচ্ছে। আমরা যে বলছি আমাদের কলার গাছ কেন পুঁতছেন আমাদের ভুঁয়ে, তখন তারা আমাদেরকে দেখে ভুঁই থেকে উঠে পড়ছে। উঠার পর আমরা যাচ্ছি আর ওরা আমাদেরকে তেমনি গালাগালি করছে। করতে করতে আমরা সবাই মিলে যখন তাড়া করছি তখন ওরা মুখ ঢেকে আমাদেরকে দেখে ভুঁয়ে ভুঁয়ে পালিয়ে গেল।
ওই তো আমার দাদর কাল থেকে, দাদর আমল থেকে করে খাই আমরা, দাদু করে খাই, বাপ করে গেছে, আমরা করে খাচ্ছি এখন।
আপনাদের কোন সূত্রে পেয়েছেন জমিটি?
ওই সরকার দিয়েছে পাট্টা জমি, সরকার দিয়েছে আমাদেরকে।
পাট্টার কাগজ আছে?
হ্যাঁ, কাগজ আছে।
কাগজপত্র থাকা সত্ত্বেও আপনাদের প্রতি এরকম করছে?
আমরা জবরদস্তি এসে এই তো এরা সবই করছে, জিয়ারুল আর ওই কী ওর নাম, রাজীব, আনারুল, তারপরে ওই পাইলট, ওহাবের বেটার নামটা কি আমি জানি না।
আচ্ছা, যাদের নাম করছেন আপনি, তারা এই যে এই জিনিসটা করছে বারবার কেন করছে, তারা কি বলতে চাইছে?
ওরা বলছে যে আমরা জমি কিনেছি।
কিনেছে তাহলে কাগজপত্র দেখাচ্ছে
হ্যাঁ, ওরা না দেখায়ও নি, আসেও নি আমাদের কাছে, লোকে বলছে।
তা আপনারা এই বিষয় নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
হুম, গেছিলাম।
প্রশাসন কি বলছে?
প্রশাসন বলছে তোমরা আয় মিটিয়ে তাই বলছে, মিটিয়ে। আমরা যাচ্ছি তখন ওরা যাচ্ছে না। হ্যাঁ, এইরকম পরিস্থিতি হয়েছে।
মানে আপনারা যাচ্ছেন তখন ওরা যাচ্ছে না, এরকম একটা ধাক্কা ধাক্কি একটা ব্যাপার।
না, হ্যাঁ,
হ্যাঁ, তা কতবার আপনার জমির ই করলো?
দুবার হলো, তিনবার হলো, 3 বিঘে জমি।
কতটুক জমি? 3 বিঘা জমি।
হুম,
আচ্ছা, আপনাদের ওই জমিটা তিনটে জায়গাতে, তাই না?
তিনটে জায়গায়।
তিনটে জায়গাতে তিনজন কে কে করে, নামগুলো কি?
আমার বদরুদ্দিন মণ্ডলের ছেলে আমি, নাদরুদ্দিন মণ্ডলের মাসুদ আসে, মাসুদ, আর কাদের উদ্দিন মণ্ডল হচ্ছে মুস্তাকিন। এরা তিন ভাই আমরা করি।
আপনারা তিন চাচা তিন ছেলে ওই জমিতে চাষাবাদ করেন।
হুম হুম, চাষ করি। ভাইরা তো থাকে না, আমরা থাকি, আমরা করি। এই হচ্ছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাজ্জাদ মণ্ডল।